ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন ২০২৫ কেমন হয়েছে? প্রশ্ন সহজ, কঠিন না মোটামুটি কঠিন? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকের প্রশ্নটা মোটামুটি কঠিনই হয়েছে। পরীক্ষার হলে প্রশ্ন অলওয়েজ কঠিনই হবে এবং মনে রাখবা, বাইরে থেকে অনেকে বলবে প্রশ্নটা সহজ ছিল, এই ছিল সেই ছিল, বাট প্রশ্ন বাইরে থেকে অনেক বলা সহজ, কমন পড়ে গিয়েছে, এটা সেটা, কিন্তু পরীক্ষার হলে অলওয়েজ প্রশ্ন কঠিন। আর এমনি তো আজকের প্রশ্নটা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে বিগত বছরগুলোর তুলনায়। কারণ কি? কারণ পরীক্ষার হলে কিন্তু একটা মানসিক চাপ থাকে, তখন প্রশ্নটাকে কিন্তু এমনি কঠিন বলে মনে হয়। আর যারা হচ্ছে ডেন্টালে পরীক্ষা দিচ্ছ তারা তো এই চাপটা অনুভব করতে পেরেছ আজকে। কাট মার্ক কত হবে জাতীয় প্রশ্ন। বিগত বছরের হাইয়েস্ট এবং কাটমার্কগুলো দেখে আসে, এগুলো কিন্তু 100 নম্বরের পরীক্ষার কাটমার্ক দেওয়া আছে। 23-24 সালে কাটমার্ক হাইয়েস্ট মার্ক ছিল 93, কাটমার্ক ছিল 65। 22-23 সালে 88, 66 ছিল কাটমার্ক। 21-22 সালে 94, কাটমার্ক ছিল 80। 20-21 সালে 95 হাইয়েস্ট, কাটমার্ক 84। 19-20 সালে 92, 76। 18-19 সালে 76, 63। 17-18 সালে 88, 74। 16-17 সালে 80 কাটমার্ক হাইয়েস্ট মার্ক, আর কাটমার্ক ছিল 71। এখন তুমি কাটমার্কের যদি দিকে দেখো তাহলে দেখো তো 65, 66 লাস্ট ইয়ারগুলোতে কাটমার্ক ছিল, 80ও ছিল কিন্তু কাটমার্ক, আবার 70-র ঘরেও ছিল। তাহলে 70, 60-র ঘরেও ছিল, 80-র ঘরেও ছিল। তাহলে 60 ছিল, 80 ছিল, 70 ছিল। ভালো মতন খেয়াল করো প্রশ্নগুলো। তোমরা যারা মেডিকেল প্রশ্ন সলভ করেছো তারা কিন্তু জানো অলরেডি যে হচ্ছে বিগত বছর প্রশ্নগুলো কি কি স্ট্যান্ডার্ড হয়েছিল। এই বছর কিন্তু মোটামুটি ভালো স্ট্যান্ডার্ডের প্রশ্ন এসেছে। তো এখন কাট মার্ক কত হবে, এইগুলো সব যদি অ্যানালাইসিস করো তাহলে তুমি একটা জিনিস বুঝতে পারবে যে আসলে কাট মার্ক কত হবে। কাট মার্ক কত হতে পারে, অনেকে অনেক ধরনের অ্যাজিউম করবে, এটা করবে সেটা করবে, বাট অ্যাকচুয়ালি আসলে বলা যায় না যে কাট মার্ক কত হবে। তবে আমি অ্যানালাইসিস যদি দেখো এবং প্রশ্নটা যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে কাট মার্ক 70+ হবে বলে আমি ধারণা করতেছি। 70+ কেন হবে? কারণ এই বছরের পরীক্ষার্থী না যথেষ্ট বেশি ছিল, প্রশ্ন তো অনেক কঠিন হয়েছে, এজন্যই কাটমার্কটা 70+ ধরেছি। প্রশ্ন যদি সহজ হয়ে যেত তাহলে 80ও হতে পারতো বা 75ও হতে পারতো। পরীক্ষার্থী অনেক বেশি ছিল, ফলে কম্পিটিশন অনেক বেশি, কাটমার্কটা তাই একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সময় পেয়েছে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা, তারপর ডিউ ভর্তি পরীক্ষা সবাই দিয়েছে এবং হচ্ছে আগের ভর্তি পরীক্ষাগুলোর ভুলগুলো কিন্তু অনেকে সংশোধন করে নিয়ে ফেলেছে। এবং একটা জিনিস মনে রাখবা, ধরো মেডিকেলের সিটটা অনেক বেশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট অনেক বেশি, কিন্তু ডেন্টালের সিট কিন্তু সেই তুলনায় কম। আর যারা সেকেন্ড টাইমার ছিল, যাদের মেডিকেল হয় নাই, তাদের কিন্তু একমাত্র ভরসা ডেন্টাল। তাই তারা কিন্তু হচ্ছে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে গিয়েছে, ফলে কাটমার্কটা 70-র আশেপাশে ঘোরাঘুরির একটা সম্ভাবনা আছে। আরেকটা হচ্ছে যারা মেডিকেলে এই বছর অল্পের জন্য চান্স পায় নাই এবং নেক্সট বছর টার্গেট তাদের, তারা কিন্তু সবাই ডেন্টালে চাইবে ভর্তি হয়ে থাকতে।
তো নেক্সট ইয়ার যাদের টার্গেট তারাও কিন্তু ডেন্টালের প্রতি একটা ফোকাস রেখে পড়েছে। তাই আমার ধারণা বলতেছে 70+ কাটমার্ক হবে, 70+ হবে, 70-র নিচে হবে না আশা করতেছি। রেজাল্ট কবে দিবে? আশা করছি রবিবার অথবা সোমবারের মধ্যেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তবে মনে হচ্ছে রবিবারের মধ্যেই রেজাল্ট চলে আসবে।